হাই। উপস। কয়েকজন এলে লাইভটা শুরু করতে পারি, হয়তো স্ট্যান্ড ফ্যানের জন্য প্রবলেম হচ্ছে আওয়াজে, তার জন্য সরি। কেউ কি আছো? কেউ তো আসছে না। ভীষণ গরম, থাকতে পারছি না। বন্ধুরা, আমি আমার ভিডিওগুলো মানে আমার কন্টেন্ট চেঞ্জ করে ফেলেছি। আমি এখন রান্নার ভিডিও দিচ্ছি, জানি না কতটা ভিউজ হবে। তো আমার যতটুকু সাবস্ক্রাইব বা আমার চ্যানেল তো আর মনিটাইজেশন হয়নি বা মানে কি বলবো, ইউটিউব পার্টনার প্রোগ্রাম হেন তেন সব ওগুলো তো আমার করা নেই। আমার যতটুকু সাবস্ক্রাইবার, যতটুকু এই সেই আন্দাজে।
বেশিক্ষণ থাকবো না, হার্ডলি দশ মিনিট, কারণ কেউ লাইভে আসে না, মানে বড় বড় চ্যানেলে বা আহ, ভালো চ্যানেল পেলে ওখানে যায়। আমার আমি চ্যানেল এখানে কেন আসবে আমার লাইভে? কি আছে আমার চ্যানেলে? অনেকের চ্যানেলে কিছু মানে কোনো ভিডিও নেই, শুধু লাইভেই আসে, দু একটা হয়তো সাদামাটা কোনো ভিডিও দিল, কোনো ইনফরমেশন নেই, তবু কিন্তু ও লাইভে গিয়ে কথা বলে। কিন্তু আমার লাইভে যাই না কেন কেউ আসে না। ছ হাজার সাড়ে ছ হাজারের ওপরে আমার সাবস্ক্রাইবার্স, আমার জানি না সাবস্ক্রাইবাররা কেন দেখতে পায় না। এটা আমি এর আগেও লাইভে বা আমি ভিডিও হয়তো দিয়েছিলাম, মনে নেই কি ভিডিও দিয়েছি, তো আমি লাইভেও বলেছি যে সাবস্ক্রাইবদের সাবস্ক্রাইবার্সদের কাছে পৌঁছয় না ভিডিও, মানে লাইভে এলে তারা নোটিফিকেশন পায় না বা তারা বুঝতে পারে না। আমি জানি না কেন, এটা আমার কোনো চ্যানেলের ইস্যু বা কোনো প্রবলেম, জানি না। হাই। তো সেই কারণে আমি মাঝখানে ইউটিউব আমি বন্ধ করে দিয়েছিলাম, ইউটিউব করা মানে লাইভ করা বন্ধ করে দিয়েছি। আমার কন্টেন্ট আমি চেঞ্জ করে দিয়েছি। আমি <clears throat> আমি এখন মোটামুটি ব্লগস টাইপ করার চেষ্টা করি, বাট ভীষণ সময় লাগে অনেক, এত বড় ব্লগ আপলোড হতে টাইম লাগে, যেহেতু মোবাইল থেকে করি, মোবাইল থেকে আপলোড করি সেহেতু। আর হলো জন্য টুকটাক রান্না করলে ওই রান্নার ভিডিওগুলো দিই। আর সেই সাদামাটা রান্না, ঘরে যেরকম রান্না হয়, ডাল ভাত মাছ চিকেন ডিম, এইসব রান্নাগুলো দিই। সবারই জানা, তবুও মনে হয় যে সাদামাটা রান্নাগুলো অনেক সময় ভালো লাগে দেখতে। সব থেকে বড় কথা কি জানো তো, ইউটিউব পার্টনার প্রোগ্রাম বা ইউটিউব প্রিমিয়াম এগুলো করলে <clears throat> তোমার চ্যানেলের গ্রোথ অবভিয়াসলি বাড়ে, কারণ অফিসিয়ালি কন্ট্যাক্ট হচ্ছে, অ্যাটাচ হচ্ছে ইউটিউবের সাথে। তারপরে তো কোনো ইস্যু যদি না থাকে তো আরোই ভালো, তোমার চ্যানেল আরও গ্রো করবে। তো টেকনিক্যালি তো সেক্ষেত্রে ভালো, বাট সাপোর্টটা বড় দরকার। সাপোর্টটা যদি না থাকে তুমি কিছুই করতে পারবে না। মেইন হচ্ছে সাপোর্ট। এই যে আমার সাড়ে ছ হাজারের ওপরে সাবস্ক্রাইবার্স, কিন্তু একজনও আসে না লাইভে। হয়তো একজন এলো, কিছুক্ষণ থাকলো, চলে গেল। হয়তো সে আমার আমার চ্যানেল সাবস্ক্রাইবও করেনি, আম, কিন্তু ওইটাই আর কি। মোটামুটি তুমি যদি এক ঘন্টা ম্যাক্সিমাম দেড় দু ঘন্টা, অতক্ষণ তো ফোনে চার্জ থাকে না, মোবাইল গরম হয়ে যায়, নেটওয়ার্ক প্রবলেম করে, তো সেই ক্ষেত্রে অনেক অডিয়েন্স হয়, ওয়াচ টাইম বেড়ে যায়, এটাই। হ্যাঁ, ভালো কোথাও একটা ঘুরতে গিয়েছি, লাইভ করলাম, সেই সব জায়গাগুলোকে এক্সপ্লোর করলাম, সবার কাছে দেখালাম, লাইভে থাকে তখন, বা ঘরে কোনো অনুষ্ঠান চলছে, কিন্তু এরকম বক বক করবে, কে শুনবে এরকম বক বক। প্রচন্ড গরম আবার পড়ে গেছে, মাঝখানে একটু ঝড় বৃষ্টি হলো, কালবৈশাখী নামেই কালবৈশাখী, তো হাওয়া নেই কিছু নেই, যেটুকু হালকা হাওয়া দিচ্ছে ঘরে এসে পৌঁছাচ্ছে না, ঘর গরম হয়ে আছে, মনে হচ্ছে আমি ইট ভাটাতে রয়েছি। আর আমার একটা মরামুখো একটা পাখা, সোজাসুজি হাওয়া আসে না, দুদিক থেকে হাওয়া বেরোয়, এই জন্য কোনাকুনি বসে আছি পাখার। এবার হাওয়া লাগছে, মরামুখো হাওয়া, প্রচন্ড গরম লাগছে, ভালো লাগছে না। যাদের বাড়িতে এসি আছে খুব ভালো, কিন্তু যাদের বাড়িতে এসি নেই, আমার বাড়িতে এসি নেই, তার মধ্যে ছাদের ঘর আরো গরম, ঘরটা মনে হচ্ছে ইট ভাটায় রয়েছে লেভেলের, মানে ঘর একবারে গরম হয়ে রয়েছে, মানে হিট রিলিজ হচ্ছে না, মানে হিটটা যে হয়ে আছে, রুম হিট হয়ে আছে, সেটা যে বেরোবে সেটার কোনো এ নেই। মানে সেই ভোরবেলাতে গিয়ে একটা ঠান্ডা আমেজ থাকে, তখন গিয়ে ঠান্ডা হয় রুম বা পুরো ঘর। দুপুরবেলা থেকে একেবারে রাত্রিবেলা পর্যন্ত, মানে সন্ধ্যে গিয়ে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত প্রচন্ড হিট, প্রচন্ড হিট। একমাত্র ভোরবেলাতে হার্ডলি নটা কি দশটা সকাল, ভোরবেলা থেকে নটা কি দশটা সকাল, ততক্ষণ ঘরটা ঠান্ডা থাকলো, ঠিক আছে, তুমি পাখা ছাড়াও থাকতে পারবে। তারপরে ওই যে রোদটা ওঠে চরম মাত্রায় লেভেলের, মানে থাকা যায় না। আজকে আমি একটা কাজে বেরিয়েছিলাম, বাইরে এত রোদ, মানে আমার হচ্ছে প্রবলেম, গরম অনেকেই সহ্য করতে পারে না। আমার একটা শারীরিক কন্ডিশন, মানে নেগেটিভ দিক থেকে বলবো, আমার গরম আমি সহ্য করতে পারি না। আর আমি যদি বাইরে বেরোই রোদে, ধরো রোদও নেই কিন্তু গরম ভীষণ, ডিহাইড্রেশন হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। আমার মাথা টাথা ঘুরতে শুরু করে দেয়, শরীরে মানে জলের অভাব, মানে প্রচণ্ড ঘামতে থাকি। ওই জন্য আমার প্রচুর জল খেতে হয়। যদি লেমনেড থাকে তো খুবই ভালো, ওআরএস থাকে তো খুবই ভালো। তো সেই কারণে আমি ঘর থেকে খুব কম বেরোই। এবার হ্যাঁ, কাজ কাজ করতে তো হবেই। কাজ না করে তুমি ঘরে বসে থাকবে গরমকালে? হবে না, ঘর সংসার চলবে, তো সেই জন্য বেরোতেই হবে। সেই আজকে প্রচণ্ড মানে রোদের মধ্যে অনেকক্ষণ প্রায় দাঁড়িয়েছিলাম, অটো পাচ্ছি না, কিছু পাচ্ছি না, তো কিছুতেই দাঁড়াতে পারছি না। আর যেই জায়গাটাতে মানে অটো স্ট্যান্ড, যেখান থেকে আমি অটো বা রিক্সা, টোটো এগুলো পাবো, সেখানে না কোনো ছাউনি, না গাছ, না কোনো শেডস, কিছু আমি পাইনি। রোদের মধ্যে ঠাঁই দাঁড়ানো অনেকক্ষণ। তো ওই মানে এত হিট চলছে, মানে আমি ঠিকমতো তাকাতে পারছিলাম না, এত রোদ। সানগ্লাস আমার খুব একটা ভালো লাগে না, আমার চোখ যেন আজকে ঝলসে যাচ্ছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। খুব একটা রোদে বেরোই না, কিন্তু মাঝে সাঝে তো বেরোতেই হয়। শরীর খারাপ হয়ে যায় আমার। এটা একটা আমার নেগেটিভ পয়েন্ট গরমে। শীতকালে আবার ঝরঝরা, শীতকালে আমার কোনো প্রবলেম নেই। শীতকালে রোদে, মানে শীতকাল কেন, মানে একটু ঠান্ডা আমেজ থাকে ওয়েদারটা, রোদ উঠেছে কিন্তু ঠান্ডা আমেজ, তাহলে ঠিক আছে। কিন্তু গরমে মানে থাকা যায় না। কলকাতার গরম যেন মানে বছরের পর বছর বাড়ছে, বছরের পর বছর বাড়ছে মানে কলকাতার গরম। একা একাই বকে যাচ্ছি, কিন্তু কেউ নেই, কেউ দেখছে না। একজন এলো চলে গেল। Okay, bye, tata.